চুরি করতে এসেছিলাম।
কি চুরি করেছিলি?
ফোন।
কটা?
তিনটে।
আর টাকা?
টাকা নিয়েছিলাম, দিয়ে দিয়েছি।
কত টাকা নিয়েছিলি?
দশ, ওরা বলছে দশ হাজার টাকা।
কত টাকা ছিল?
আমি জানি না, আমাকে দেখাই।
কোথা থেকে নিলি টাকা?
টাকা ওই মানি ব্যাগে ছিল পিছনে, পকেটের পিছনে।
কি করে ঢুকলি?
ওরা আন্দাজে হাত দিতে দিতে হাত পড়ে গেছে, আমি বের করে নিয়েছি।
রাত তখন প্রায় আড়াইটা তিনটে বাজতে যায়। বাড়িতে তো আমরা বেহুশ হয়ে সব ঘুমিয়ে আছি। দুজন ভেতরে ঢুকেছে দরজা খুলে, ঢুকে আমার ফোন নিয়েছে চার্জ থেকে খুলে, মানি ব্যাগটাও পকেট থেকে বার করেছে, সারা আলমারি হাঁটকিয়ে মানি ব্যাগটাও নিয়েছে। ডাইরেক্ট আমার বাড়ির সামনে গেটের সামনে ধরা পড়ে যায়। ধরা পড়ে যেতে দু চার চর ছাপড় দিতে দেওয়ার পরে তবুও স্বীকার করলো না যে ঢুকেছি বার হয়ে এসেছি। এবার যখন আমার ফোন খুঁজছি তখন দেখি না অটোমেটিক ওর ফোনে ওর পকেটে ফোন বাজছে এবং টাকা মানি ব্যাগও ওর পকেট থেকে ফের বার হলো, স্বীকার করলো হ্যাঁ নিয়েছি দাদা, আমি ভুল করে ঢুকে গেছি।